নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত।
আজকে আমার রেসিপি পনির পাসিন্দা। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। পনির পাসিন্দা বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। পনির পাসিন্দার মধ্যে যে চাটনিটা ব্যবহার করব সেটা হচ্ছে ধনে পাতার চাটনি। আমি আগে থেকেই ধনে পাতার চাটনিটা রেডি করে রেখেছি। ধনে পাতা, নুন, চিনি, লেবু,
কাজু বাদাম, কাঁচা লঙ্কা ও রসুন দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছি।
আমি এখানে 200 গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। এবার এই পনিরটাকে চৌকো করে কেটে নিতে হবে, একটু পাতলা করে। পনিরগুলোতে নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিতে হবে। আর ধনে পাতার চাটনিটা মাখিয়ে নিয়ে স্যান্ডউইচের মতন করে একটার ওপরে আরেকটা দিয়ে দিতে হবে। এরপরে আমি একটা ব্যাটার তৈরি করব, সেটা বেসন ও কর্নফ্লাওয়ার দিয়ে। 4 চামচ কর্নফ্লাওয়ার এর সাথে 3 চামচ বেসন, নুন, মিষ্টি, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা মিশিয়ে এটাকে ভালো করে ব্যাটারটাকে জল দিয়ে গুলে নেব। আর একটুখানি বেকিং সোডা। এরপরে সাদা তেল গরম করে ওই পনিরগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এপিট ওপিট ভেজে নিতে হবে। হয়ে গেল। হয়ে গেল আজকের আমার রেসিপি পনির পাসিন্দা।